সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হতে আসা ছাত্রছাত্রীদের কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে পছন্দ অনুসারে বিভিন্ন বিষয় চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা একেবারেই নবাগতদের পছন্দ হচ্ছে না। তাদের অভিমত, বিদ্যালয় জীবনে জোরপূর্বক চাপিয়ে দেওয়া বিষয়গুলি সম্পর্কে কোনো ধারণা নিতে আসেনি, সেখানে তারা মহাবিদ্যালয়ে এসে কিভাবে এই বিষয়গুলি নিয়ে লেখাপড়া করবে। তাদের অভিযোগ, কলেজে কর্তৃপক্ষ নাকি একটা সময় জানিয়ে দেন, কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত করা বিষয়গুলি ছাড়া শিক্ষার্থীদের অন্য কোনো বিষয় ভর্তি হতে দেবে না। তাই বেগাতিক শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে ধর্নায় বসে প্রতিবাদে সোচ্চার হয়। ছাত্রদের এই প্রতিবাদের বিষয়ে মহাবিদ্যালয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন প্রাক্তন ছাত্রনেতা আক্তার হোসেন। সে জানায়, তাদের প্রতিবাদের জেরে পরবর্তী সময়ে কলেজ কর্তৃপক্ষ তাদের আশ্বস্ত করে উক্ত বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সমস্যাটি সমাধান করবেন বলে আশ্বস্ত করেন মহাবিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সুকোমল কান্তি ঘোষ।
নেওয়ার জন্য এসেছিলাম। তারপরে দেখা যাচ্ছে যে তারা তারা মর্জি মতো সব সাবজেক্ট আমাদের উপরে দিয়ে দিতেছে, যে আমরা কোনো কিছু নিজের মর্জি মতো যে সাবজেক্ট অ্যাপ্লাই করছিলাম, তো তারা আমরা সেই সাবজেক্ট অনুযায়ী আমরা দিতেছে না, তারা তারা মর্জি মতো সাবজেক্ট আমরা উপরে দিয়ে দিতেছে। যেটা আমরা মানে এই
তারা কারা?
কলেজ ম্যানেজমেন্ট।
কলেজের টিচাররা। হ্যাঁ, তো
আমরা যে জিনিসটি নিয়ে পড়তে যাইতেছি, বেশি করে আমরা যে জিনিসটি স্কুলে পড়ছি না, আমরা ওই জিনিসটি দিয়ে দিছি। আমরা যে জিনিসটা অ্যাপ্লাই করছি এই জিনিসটা আমরা দিতেছে না।
ইভেন আমরা
আর আমরা কলেজ ম্যানেজমেন্ট থেকে হুমকি দেওয়া হয়েছে, যদি তোমরা এই জিনিসটা নিয়ে না পড়ো তাহলে তোমরা এক বছর কলেজ ড্রপ আউট করতে পারো। আমরা এই জিনিসটা কয়েছে, কিন্তু আমরা যেটা নিয়ে পড়তে চাই এটা আমরা দিতে হইব। আমরা নিলে আমরা এক বছর আমরা কি করবো বাড়িতে? আমরা তো
তোমরা কোন কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও?
আমরা এডুকেশন আর ইংলিশ আর
ইংলিশ নিয়ে পড়তে চাই।
এখানে আসেনি এগুলোই?
হ্যাঁ,
হ্যাঁ,
আর তোমরা উপরে চাপাই দেওয়া হয়েছে যেটি কোন কোন সাবজেক্ট?
ফিলোসফি আর সোশ্যোলজি,
ফিলোসফি আর সোশ্যোলজি।
পূর্বে এই বিষয়ে তোমাদের স্কুলে কোনো নলেজ আসিল না এই বিষয়ে?
ইকোনমিক্স।
না না না,
না না, কোনো নলেজ নাই। আমরা সাবজেক্টটা পড়ছি না।
তো এই বিষয়ে কর্তৃপক্ষরে
এই 12 বছর যে স্কুল লাইফ আমরা কাটাইছি, 12 বছর আমরা এই সাবজেক্ট আমরা পড়ছি না, আমরা
তো
আমরা যদি এই সাবজেক্টটা নাই পড়ি, নাই জানি এটা সম্বন্ধে কিছু, তাহলে আমরা এটা কেমনে করবো, কেমনে পড়বো?
মার্কশিটে এই সাবজেক্ট নাই, তাহলে আমরা পড়বো কিভাবে?
তোমরা কলেজ কর্তৃপক্ষরে জানাইছো না এই বিষয়টা?
হ্যাঁ, এটা জানাইছি আমরা।
হ্যাঁ, জানাইছি।
তারা তারপরে কি কইছে?
তারপর তারা কাছে তারা এই ইউনিভার্সিটির কথা কইবো, কথা কয়ে জানাইবো আমরা।
তারা 100% কোনো শিওর দিতেছে না আমরা, যে আমরা এইটা লয়ে এসে শিওরিটি পাবো। তারা 50-50।
কিন্তু আজকে ভর্তি লাস্ট ডেট শুনছি, আবার ডেট আছে। আমরা চাইতেছি যে আজকে আমরা যে
স্বাধীনতা লয়ে এসে কলেজে ভর্তি হতে চাইতেছি।
যে সাবজেক্টটা ফর্ম হয়ে এই সাবজেক্টটা আজকে আমরা ভর্তি হইতে লাগবে, আমরা এই জিনিসটা চাইতেছি। কিন্তু
তোমরা যদি